সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার বিকেলে ঢাকা মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান জাগো নিউজকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু। তুমি কেন করো শুধুই ছলনা, থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
নদীর বুকে চর, আমি কি তোর পর? আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে চর, আমি কি তোর পর? আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
কেটা আম পাড়িছে?
ওরে ফারুক, ফারুককে ধরে নিয়ে আসেন, ওই ফিরাচ্ছে, আমি ফিরাই নাই, প্লিজ।
ওই আমটা তুল, আমটা তুল। আমটা তুল।
কোনটা আম?
হ্যাঁ।
এই যে এইটা, এই যে আম, আর এই যে এই যে আম, এই যে আম, এই যে এই যে আম। ওরা ছিঁড়ে দিছে, আমি ছিঁড়ে নি, প্লিজ।
হ্যাঁ, তো একটু দূরে।